গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর এই যে এখন সকাল সাড়ে আটটা বাজে, তো উঠেছি ঘুম থেকে। এখন উঠলাম, আজকে অনেক দেরি করে উঠেছি। তো এই যে এখন ব্রাশ করে নিচ্ছি। আর আজকে হচ্ছে রাতে তো বাসনপত্র মেজে রাখি, ওই জন্য সকালে আর তেমন ঝামেলা হতে হয় না। আর এখন ওই কদিন যা রোদ দিচ্ছে তো কি বলবো, আজকে তো প্রচণ্ড গরম পড়েছে। তো এই যে ভাবি সকালবেলা করে উঠে একটু ছাদে হাঁটবো, তো আর ওঠাই হয় না, সকালে উঠতে ইচ্ছা করে না। কখন উঠি, উঠে আবার শুয়ে পড়ি। তো এই করি। এখন দেখো এই যে ব্রাশটা করে নিয়েছি, আর মুখটা তো এখন ওই সেই শীতের মতো টান ধরছে, তো ওই মেয়ের একটা হিমালয় ক্রিম ছিল, ওটাই মেখে নিলাম। এখন ঘরের এই যে চাবিটা খুলে নিচ্ছি দরজার। তো চলো আর এবারে ভাতটা বসিয়ে দেবো। তো ঘুম থেকে উঠে এই যে রান্না বসানোটাই হচ্ছে আমার আগে ফার্স্ট কাজ। তো এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর বড় মেয়েকে ডাকছি ওই যে পড়ার জন্য, তো সে আবার ঘুম থেকে উঠছে না। আজকে আর আমাদের ঘরে ছিল, তো ভয় পেয়েছিল বলে ওই ঘরে বিছানাটা আবার করে আবার রেখে দিয়ে আমাদের ঘরে চলে এসছে। আর এখন এই যে দেখো সারা দিন ওই যে মাটি পড়ে, এত আওয়াজ হয় তো কি বলবো, ওই যে মোটর ভ্যানের বাজে আওয়াজ। যে বিছানা করে রেখে গেছে, ও আর ঘুমায়নি এখানে, ও আমার কাছে গিয়েছিল। রেখে এই যে ঠাকুরের ফুল এনেছে, ওটা কি তেল, আর এই যে সবজি এনেছে, লাল শাক আর হচ্ছে বেগুন, কচু আর কুমড়ো। ইয়ে কালকে এই যে ইয়েটা চিয়া সিডটা ভিজিয়ে দিয়েছিলাম রাত্রে, বাবাও খায়নি, আমি খেয়ে নিচ্ছি এখন, খেয়ে রান্না বসাবো। ছিল কালে ভোলা মাছ এনেছিল, রান্না করেছি। আর এই মাছটা আছে কচু দিয়ে করব। এখন ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাত ছিল জল দিয়েছিলাম। এই যে যে পান্তাটা খাওয়া আজকে আর নষ্ট করবো না, প্রতিদিন ভাত নষ্ট হচ্ছে অল্প অল্প করে। চলো সবজিটা এখন কাটবো। যে কচি এনেছি, গায়ে পুরো বালি, পাগলি। আর এই ফোনের ক্যামেরাটা কি হচ্ছে, শুধু সাদা মতো হয়ে যাচ্ছে নাকি দেখি জানি, এখানে লাইট পড়ছে বলে এরকম হচ্ছে। আর এখানে ময়লা ফেলার এত অসুবিধা কি বলবো, এতটা উঁচু নিচু, এই যে ফেলতে হয় ময়লা ওখানে ফেলি। কারেন্ট চলে গেছে, মানে ফ্যানটা বন্ধ হয়ে গেছে। এখান থেকে নামতেও বিশাল কষ্ট, খোলা থাকে একটু, কারেন্ট চলে গেছে। মা আবার গায়ে চুলকায় কি তারও ঠিক নেই, একটু ভেজে নিচ্ছি এখানে।
শাকটা এখন কেটে নিই আর বেগুন কাটবো। আর আমার এই যে রান্না করতে করতে ভাবি এই গ্যাসটা মুছে নিই, তারপরে যে নিচেরটা মুছে নিই, এইরকমই করি। তো এই রান্না হয়ে গেলে করি না, তো রান্না হচ্ছে একদিকে, একদিক দিয়ে যে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে শাক ভাজাটা হয়ে গেছে। আবার বেগুন কেটে নিয়েছি, বেগুনও ভাজা করব। আর বড় মেয়ে বেগুন খেতে ভালোবাসে, ওর বেগুনটা আনলে মানে ভাজা করে দিতেই হবে। তো এদিকে এই যে জল নিয়ে নিয়েছি, আমি ঘরটা মুছবো। তো আবার এই যে কয়েকটা ওই যে পাপোশ অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, তো ফোন করেছিল সেগুলো আসবে। আর এই ঘরটা মুছে নিয়েছি। তো আমার প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিলো, তো অভ্যাস হয়ে গেলে হয়তো ঠিক হয়ে যাবে। আর এখন হচ্ছে যাবো একটু বাইরেরটা পরিষ্কার করবো। বাইরে যে জিনিসপত্র এনেছিলো তো সেখানে বস্তা অনেক কিছু পড়ে আছে, সেগুলো একটু গুছিয়ে নেবো। আর ছোটো মেয়ে বললো আমাকে ডিম ভাজা করে দাও, তো ওর জন্য ওই যে ডিম ভাজা করে নিচ্ছি। আর এই যে দেখো বাইরে কত বস্তা পড়ে আছে, তো এগুলো এই যে গুছিয়ে রাখা হয়নি, এখন রাখলাম, এগুলো আবার ধুতে হবে। তারপরে আর এই যে পার্সেলটা এসছে মেয়ের হাতে দিয়েছি। তো তারপরে এই যে কারেন্টের মিস্ত্রি এসেছিলো, তো আমাদের দুটো ফ্যান দিয়ে গেছে, তো দাম অনেক বেশি নিয়েছে, মানে বাজারে যেটা ষোলোশো টাকা ওরা নিয়েছে আঠেরোশো টাকা। আমার বর বললো তোমার ফ্যান খুলে নিয়ে যাও, আমি দুটো ফ্যান কিনে এসে মানে কিনে এনে লাগাবো। তো ওই একই ফ্যান কিন্তু দাম আবার বেশি নিয়েছে। তো বললাম ওরা বললো যে তাহলে নতুন যে ফ্যান দুটো এনেছে ওই দুটো নিয়ে যাই, আমরা দোকানে ফেরত দেবো, আর একই ফ্যান ওটা লাগানো আছে থাকুক। তো বিলটা নিতে বললাম, বললো নেবো না। এদিকে এই যে মেয়েকে ওই যে ভাত মেখে দিয়েছি ডিম দিয়ে, ও একা একা চামচ দিয়ে খাচ্ছে।
চলো।
আর একটা মানে পেরেকের কৌটো আছে, ভর্তি পেরেকের একটা কৌটো আছে।
হ্যাঁ, তাহলে ওটা নিয়ে যাচ্ছি।
তো এই যে চারটে পাপোশ অর্ডার দিয়েছিলাম, তো বেশ সুন্দর এসছে। আর মেয়ে তো তার আগে কেটে নিয়েছে। কালারগুলো দারুণ লাগছে দেখো, চারটে।
তোমরা তাহলে কত পাচ্ছ গো? তেরোশো বলে উঠে পড়বে।
তো ফ্যানটা কী সমস্যা হচ্ছিলো ওই জন্য মিস্ত্রিকে ডেকে ওই যে দেখাচ্ছিলো। তো আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো এখন এই যে স্নান টান করে এখন ভাত খেয়ে নিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।